ভিউয়ার্সরা দেখুন, কতগুলো পাতাবাহার আগে থেকেই ছিল, সিঁড়িতে সব টবের মধ্যে লাগানো। আবারও আজকে হাজব্যান্ড নিয়ে এসেছেন গুয়াহাটি থেকে আরও কত বেশি বেশি পাতাবাহার। এই দেখুন, সব পাতাবাহারের আমি কিন্তু নামও জানি না, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর লাগছে। দেখুন একটা দেখছি ফুলের গাছও, লাল ফুল ফুটেছে, আর আরও অনেকগুলো পাতা বাহার। এটা আবার বেলি ফুলের গাছ মনে হচ্ছে। আর এটা হচ্ছে মুসান্ডা, এই যে এটা হচ্ছে মুসান্ডা। অনেকগুলো পাতাবাহার নিয়ে এসেছে। এই দেখুন, গাছগুলো লাগানোর পর খুবই ভালো লাগবে দেখতে। পাতাবাহারের মাঝখানে দেখলাম একটা লাল ফুলের চারা, হ্যাঁ খুবই সুন্দর দেখতে। মুসান্ডা গাছটা যখন লাগানোর পর বড় হবে, যখন অনেক বেশি বেশি ফুল ফুটবে, খুব ভালো লাগবে দেখতে। আর এই গাছটা এত কোনো পাতাই থাকে না, শুধু ডাঁটা। গাছটা বেশ বড় হয় দেখেছি, তারপরও সুন্দর লাগে দেখতে। আর এই যে অনেকগুলো টব নিয়ে এসেছেন, ফুলের টব, মাটি এগুলোর মধ্যে দিয়ে তারপর লাগানো হবে। দেখুন সবুজ সবুজ পাতা, প্রকৃতির এই রূপটা অসম্ভব ভালো লাগে দেখতে। সবুজই তো পৃথিবীর প্রাণ, অক্সিজেনে ভরপুর থাকে। দেখুন এই আরো ফুলের টব, সব এখানে জড়ো করে রাখা।
এই পাতাবাহারটা ভায়োলেট কালারের। প্রকৃতির রূপের মধ্যে কত রং রূপ। আর আমাদের জন্য কত কিছু খাবার নিয়ে এসেছেন। এগুলো হচ্ছে তেলের পিঠা, ছানার মিষ্টি, কেক, আরও কী যেন নিয়ে এসেছেন। এগুলো সুতুলি পিঠা, সুতুলি পিঠা। আমরা এখনও অপেক্ষা করি যে আমাদের জন্য খাবার কি নিয়ে আসবেন। আসলে যে কোনো বাইরের খাবার খেতে এখনও খুবই ভালো লাগে, যদিও ছোটো নয়, কিন্তু নিজে তো সবসময় এটা সেটা বানাই বা নিজে রান্নাও করি, নিজের হাতের তৈরি সবসময় ভালো লাগে না। বাইরের খাবার মাঝে মাঝে খেতে ইচ্ছে করে। আমরা তো অপেক্ষা করছিলাম কখন আসবেন, তারপর চা খাবো, তারপর চা খেলাম। এই যে প্রত্যেকটা খাবার কিন্তু বেশ সুস্বাদু। এই সুতুলি পিঠাটা এখনও খাইনি, একসঙ্গে সব খাওয়া যাবে না তো, কিছু খেয়েছি, কিছু পরে খাবো। অনেক খাবার আরও এখানে রয়েছে, অনেক খাবার। এই যে এখানে একটু অন্য ধরনের কেক, এই যে। আর আমি কি রান্না করব দেখুন, ফ্রিজে ছিল ছোট মাছ, ছোট মাছ বলতে ছোট ছোট ট্যাংরা মাছ, এগুলো রান্না করব। খেতে অবশ্য মন্দ লাগে না, তবে কাটতে ধুতে বেশ একটা কষ্ট হয় ছোট ছোট মাছ। এই দেখুন, ফ্রিজে ছিল বলেই তাড়াতাড়ি রান্না করা যাবে। আর আমাদের ছাদ বাগানের ঝিঙ্গা বেশ কচি কচি, আবার তরতাজাও বটে। এগুলো রান্না করব। গাছের মানে নিজের লাগানো গাছের ঝিঙ্গে বলে অনেক বেশি সুস্বাদু হবে, কারণ সার তো নেই তাই। আর আমাদের টুকটুকুকে দেখবেন সে কোথায় আছে।
কোথায় গেল আমাদের টুকটুকি? এই তো দেখুন এখানে ছিল টুকটুকি। এই টুকটুকি, এই যে, এই তো টুকটুকি, আমাদের টুকটুকি, এই যে, এই যে আমাদের টুকটুকি চেয়ারে বসে আছে। এই যে খুব সুন্দরভাবে বসে আছে। এই যে অপেক্ষা করছে আমি কখন মাছ রান্না করব, তারপর সে খাবে। টুকটুকি খুব বেশি মাছ খেতে ভালোবাসে, বিশেষ করে ছোট মাছ খেতে ভালোবাসে। কেন জানি ওরও বড় মাছ ভালো লাগে না। টুকটুকি, টুকটুকি, হ্যালো বলো। এই টুকটুকি, বলো হ্যালো। তুমি কি রাগ করেছো? ঠিক আছে, আমি তাড়াতাড়ি এবার মাছ রান্না করব।